আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটি anu golpo পড়ে শোনাবো। golper naam- haridatta bhand, লিখেছেন মহাশ্বেতা দেবী। golper naam- haridatta bhand। শুরু করছি বন্ধুরা। ভাঁড়ামি করতে পারত লোকটা, সেই জন্যেই কমিক করে বেড়াতো। কিন্তু কোনো কোনো রাজার হাত থেকে যেমন পোড়া মাছ জ্যান্ত হয়ে জলে লাফ মারে, হরিদত্তর হাত থেকেও তেমনি সিনেমা, থিয়েটার, পাড়ার ফাংশন সব ফসকে যেতে লাগলো। একদিন সকালে উঠে হরিদত্ত হন্যে হয়ে বেরুলো। বড়ই হাঁড়ির হাল তার সংসারে। তাছাড়া মেয়েটাকে অজ্ঞান অচৈতন্য জ্বরের অবস্থায় জামাই পৌঁছিয়ে দিয়ে গেছে গতকাল। না হয় ধার করেই আনো দেখি। বউয়ের হিস্টিরিয়াকে হরি বেজায় ভয় পায়, ধার করতে পারে না, চট করে অভাবের কথা বলতে পারে না হরি। কচ্ছপের মতো বিস্মিত ব্যথিত শরীরে আধখানা মাংস কসাইকে দিয়ে আধখানা কচ্ছপ বুঝি হরির মতো করেই সংসারের দিকে চেয়ে থাকে। হরি ডাক্তারবাবুর বৈঠকখানায় ঢুকল। এসো ক্লাউন, এসো। সত্যি হরি, আজ তুমি খুব সময়ে এসেছো। আমার বেআইরা এসেছেন, ওরা তো তোমার কথা শুনে শুনে রিয়েলি ওদেরও একটু হাসাও না বাবা। পেটুক মারোয়ারির স্কেচটা করি তবে এখন। এখন ও একজন পেটুক মারোয়ারির খাওয়ার কমিক করতে লাগলো। লোকটা রাবড়ি, ক্ষীর, মালাই চমচম খায় আর দুধ দিয়ে কুলকুচো করে। সবাই হাসতে লাগলো। ডাক্তার বললেন, হাসির মতো খিদে বাড়াবার ওষুধ নাকি তিনিও জানেন না। আমার মেয়ের বড় অসুখ। হরিকে ডাক্তারবাবু বাড়ির ভেতর থেকে নারায়ণের তুলসী এনে দিলেন। বললেন, বালিশের নিচে রেখো আর দেখো হাসপাতালে নিয়ে যেও। হরি ওর পরিচিত এক পরিচালকের কাছে গেল। পরিচালকের বাইরের ঘর তখন সকালের বিয়ার আর সিগারেটের গন্ধে ভুরভুর করছে। উঠতি অভিনেতা সবাই রাজনীতি নিয়ে চেঁচাচ্ছিলেন। Give us some love. পরিচালকের চোখ লাল। হরি কমিক করতে লাগলো। একজন অভিনেত্রীর সকালবেলার কমিক। ফোন বাজছে, অভিনেত্রী ন্যাকামি করছেন। ন্যাকামি করতে করতে এবারকার ছবির রেটটা দশ হাজার বাড়িয়ে ফেললেন। Good, very good. পরিচালক ঘোলা চোখে তাকিয়ে রইলেন। তারপর ভীষণ রেগে চেঁচিয়ে বললেন, অপমান করছো জানো? চন্দ্রিমা তোমাদের ইউনিয়নের প্রেসিডেন্ট, তোমাদের জন্য ও রাস্তায় রাস্তায় হেঁটে সেদিনও টাকা তুলেছে। How dare you! Hari কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো।
ঘন্টা চারেক পথে পথে হেঁটে হরি বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। অগতির গতি পাড়ার মস্তান সর্দারের কাছেই যাবে ও। প্রতিবার পুজোর সময়ে হরিকে দিয়ে ও বিনে পয়সায় কয়েক হাজার লোককে হাসিয়ে নেয়। বরুণ বলল, খুব সময় এসেছো, মিটিং হবে জানো তো? সে তো রাজনীতির মিটিং ভাই। আরে লিডাররা তো আজকাল সিনেমার হিরো বাবা, পায়ে তেল দিতে দিতে তবে জনগণের সামনে আনা যায়। এখনো রাম বোস আর মতি চ্যাটার্জি আসেননি, একটু ঠেক দেবে চলো তো। ধমকে ওকে পার্কে নিয়ে গেল বরুণ। হরি একটা অসম্ভব লোকের কমিট করতে লাগলো। লোকটা ভাঁড়, অথচ সকাল থেকে রাত অবধি ওর বাড়িতে হাঁড়ি চড়ে না, তবু লোকটা মানুষকে হাসিয়ে হাসিয়ে বেড়ায়। লোকটা অমানুষ, কেননা ওর মেয়ে মরে যাচ্ছে জেনেও ও সকাল থেকে বাড়ি বাড়ি ভাড়ামি করে বেড়াচ্ছে। কি ব্যাপার? বিপক্ষ দলের মাস্তানরা একটু দূরে দাঁড়িয়ে আছে, লিডাররা এলে তাদের হাত পকেট থেকে বেরুবে। ভাঁড় দিয়ে ঠেক দিচ্ছে। আচ্ছা হেঁকড়বাজি মাইরি। ক্যাপ্টেনরা এলো না বলে মনে হচ্ছে, তাই তো? মাইরি একখানা ঝেড়ে চল কেটে পড়ি, বেকায়দা বসে থেকে লাভ আছে? ডায়াসে চোর, ডায়াসে। হরি নিজেকে নকল করতে করতে কাঁদছিল বলে ওদের দেখতে পেল না। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।